এখানে কিন্তু বিভিন্ন ধরনের প্যাভিলিয়ন আছে। কেন দেখা করবেন না,
পরে
খাওয়াবেন না আজকে?
ফোন দেন তারপর।
আচ্ছা ঠিক আছে, যাই হোক, এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। এগুলি কত করে আপু, ভাইয়া এগুলি কত করে?
এগুলো একশো আশি,
একশো আশি করে। ওকে, এগুলো হচ্ছে একশো আশি টাকা করে। এই যে দুলটা কিন্তু অনেক সুন্দর, এটা কত পড়বে? এটা পড়বে দুইশো টাকা। এই যে বিভিন্ন ধরনের রয়েছে, এই যে দেখুন, এটাও কিন্তু অনেক নাইস।
কি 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 জিনিস?
এই যে দেখুন, এইটা কত ভাইয়া? ফিক্স প্রাইস প্রত্যেকটা একশো আশি করে, মোটামুটি একশো আশি দেড়শো টাকার মধ্যে জিনিসপত্র নিতে পারবেন।
ভাবি ইয়ে নাই, ওই যে
এখানে কিন্তু বিভিন্ন ধরনের কালেকশন আছে।
হিজাবের পিন, হিজাবের পিন পিন গুলা দেখি না।
আচ্ছা, তো এই প্যাভিলিয়নটা একটু ঘুরে ঘুরে দেখাই কি কি ধরনের কালেকশন পাবেন এখানে। এই যে দেখুন, এখানে কিন্তু অনেক জুয়েলারি আছে। এই যে দেখুন। আচ্ছা, প্যাভিলিয়ন নাম্বার কত? আচ্ছা, প্যাভিলিয়ন নাম্বার হচ্ছে পঁচিশ। এখানে কিন্তু দারুণ দারুণ রিং রয়েছে। রিংগুলির প্রাইস কত করে?
এগুলো দেড়শো করে, এগুলো একশো, এগুলো একশো, এটি দুইশো, দুইশো,
আচ্ছা, দেড়শো, একশো, একশো, আর এটা দুইশো টাকা, দুইশো টাকা।
দুইশো।
প্রত্যেকটা কিন্তু অনেক সুন্দর। চুড়ির সেটগুলি কত?
অরিজিনাল রিয়েল মালয়েশিয়ান কয়েন দিয়ে তৈরি করা,
আচ্ছা, এগুলি তিন হাজার, চার হাজার। এগুলো হচ্ছে মালয়েশিয়ান কয়েন দিয়ে তৈরি, রিয়েল স্টোন দিয়ে।
রিয়েল স্টোন।
ওকে, তো যারা এই ধরনের কালেকশন পছন্দ করেন নিতে পারেন।
হিজাবের পিন নাই না?
এগুলো কি বড় আংটি?
হিজাবের পিন, হিজাবের এগুলো দুইশো টাকা।
এগুলি কত? এগুলি হচ্ছে দুইশো টাকা করে। এগুলি কি মালা?
গলার মালা
এই যে মালাগুলি নিতে পারেন, ক্রিস্টাল। কত করে?
এগুলো হলো কি আটশো।
আটশো টাকা করে। তারপরে এখানে কি ব্রেসলাইটও রয়েছে, এগুলি কত করে পড়বে?
এটা আপনার জোড়া তিনশো।
জোড়া তিনশো টাকা করে। ওকে, এই যে কাপড়ের চুড়িও আছে, মানে সুতার আর কি। এগুলি কত করে পড়বে? কত পড়বে?
এটা তিনশো টাকা।
এটা পড়বে তিনশো, মানে এই তিনটা তিনটা পড়বে তিনশো টাকা। ওকে, তারপর বিভিন্ন ধরনের অ্যান্টিক কালেকশনও আছে। এই যে দেখুন, এগুলো কি জোড়া? জোড়া কত? জোড়া পড়বে দুইশো টাকা। তো পঁচিশ নাম্বার প্যাভিলিয়নে চলে আসলে কিন্তু দারুণ দারুণ কালেকশন গুলি পেয়ে যাবেন। এই যে দেখুন, গলার সেট আছে খুব সুন্দর সুন্দর। এই যে দেখুন। আচ্ছা, এগুলি কত করে? সাড়ে তিনশো। আচ্ছা, সাড়ে সাতশো। আচ্ছা, বার্গেনিং করতে পারবে না ফিক্সড প্রাইস? বার্গেনিং করতে পারবে। আচ্ছা, এখানে বার্গেনিং করার সুযোগ আছে, ফিক্সড প্রাইস না। ওকে, thank you আপু। আচ্ছা তো ঠিক আছে, অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু রয়েছে এখানে। কিন্তু টপস এরও অনেক কালেকশন আছে। আচ্ছা, টপস কত করে ভাই? এখানে বিভিন্ন দামের রয়েছে, এই যে দেখুন। তো পঁচিশ নাম্বার প্যাভিলিয়নের মধ্যে ঢুকে গেলে কিন্তু আপনারা টপসের কালেকশন গুলিও নিতে পারবেন। তারপরে এই সাইডে কিন্তু বিভিন্ন ধরনের ফুলের কালেকশন রয়েছে, এই যে দেখুন। আচ্ছা, অফার আছে কি কোনো ভাইয়া? অফার নাই, যেটা প্রাইস ফিক্স প্রাইস, অনেকটা কমে দিয়ে দিচ্ছে। ওকে, আচ্ছা, তো বাচ্চাদের খেলনাও আছে এখানে।
তো দেখুন এটাও কিন্তু টপসের একটা স্টল। এই সাইডে কিন্তু থ্রি পিসের শপ আছে একটা। কোনো কি অফার আছে ভাইয়া? আচ্ছা, ফিক্সড প্রাইস, যেটা নিবে ফিক্সড প্রাইস। এটা কি ভাইয়া?
এটা হচ্ছে পাকিস্তানি ড্রেস।
আচ্ছা, এটা হচ্ছে পাকিস্তান ড্রেস। এটার প্রাইস কত?
এটা প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো।
হ্যাঁ
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। খুব সুন্দর কিন্তু, জাস্ট কামিজ, জাস্ট কামিজ।
হ্যাঁ।
দেখুন তো অনেক কালেকশন কিন্তু এখানে রয়েছে। ওকে।
আচ্ছা, আপনি একটা ফরম্যাট।